ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে নিয়ে প্রকাশ্যে হতাশা প্রকাশ করলেন মার্কিন president Donald Trump. John F Kennedy Center for the Performing আর্টসে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প জানান, ওয়াশিংটনের প্রস্তাবিত খসড়া শান্তি পরিকল্পনাটি জেলেন্সকি এখনও পড়েই দেখেননি। ট্রাম্প বলেন, এটা বলতে গিয়ে আমি কিছুটা হতাশ বোধ করছি। জেলেন্সকির ঘনিষ্ঠরা প্রস্তাবটি পছন্দ করেছে, কিন্তু তিনি নিজে পড়েননি, এটা সত্যিই অদ্ভুত। ট্রাম্প আরও সন্দেহ প্রকাশ করেন, জেলেন্সকি আদৌ কি এই সমঝোতাটি মানতে রাজি? কেন তিনি খসড়াটি বিস্তারিত পর্যালোচনা করেননি তা ব্যাখ্যা করার প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। এর আগে নভেম্বর মাসে ওয়াশিংটন ইউক্রেন সংকট সমাধানে আঠাশ দফার একটি পরিকল্পনা দেয়, যা কিয়েভ ও কিছু ইউরোপীয় অংশীদারদের মধ্যে অসন্তোষ তৈরি করে। পরবর্তীতে বাইশ দফায় সংশোধিত করা হয়, যেখানে মস্কো ও কিয়েভ উভয়ের অবস্থান বিবেচনায় নেওয়ার চেষ্টা করা হয়েছে। দোসরা ডিসেম্বর ক্রেমলিনে গুরুত্বপূর্ণ বৈঠকে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ, জ্যারেড কুশনার ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘণ্টার পর ঘণ্টা আলোচনা করেন। ওয়াশিংটনের পাঠানো চারটি নথি ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। সবশেষে গত শনিবার ফ্লোরিডাতে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের তিন দিনের বৈঠক শেষে উইটকফ ও কুশনার ফোনে জেলেন্সকির সঙ্গে কথা বলেন। অ্যাক্সিওসার রিপোর্ট বলছে, যুক্তরাষ্ট্র এখন ইউক্রেনের সঙ্গে ভূখণ্ড সংক্রান্ত বিরোধে নতুন সমাধান খুঁজছে, অর্থাৎ যুদ্ধ শেষের দিকে এগোনোর নতুন পথ খুলছে। কিন্তু পলিটিক্যাল অবস্থান ও ভূখণ্ড ইস্যু এই আলোচনাকে করছে আরও জটিল। জেলেন্সকি কি শেষ পর্যন্ত ওয়াশিংটনের প্রস্তাব গ্রহণ করবেন? শান্তির নতুন অধ্যায় কি শুরু হবে, নাকি আরও বাড়বে কূটনৈতিক চাপ? সব উত্তর এখন সময়ের অপেক্ষা।